আজ আমি কথা বলবো ফ্রী জোন ভিসা নিয়ে। যারা কিনা ফ্রী জোন ভিসায় আসতে চাচ্ছেন বা আসার কথা ভাবছেন তাদের জন্য। অনেকে কমেন্ট করছে যে ফ্রী জোন ভিসা নিয়ে ভাই কিছু একটা বলেন। তো ফ্রী জোন ভিসা নিয়ে একটা জটিল একটা প্রক্রিয়া, তো এটা নিয়ে কিছু কথা বলা দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে গিয়ে ফ্রী জোন ভিসা নিয়ে। ফ্রী জোন বিষয়ে যারা নিতে চাচ্ছেন বা নেন বা আসতে চাচ্ছে তাদের জন্য বার্তাগুলি। মূলত ফ্রি জোনটা কি? ফ্রি জোনটা হলো সংযুক্ত আরব আমিরাতে নির্দিষ্ট কিছু এলাকা, মানে দুবাইতে নির্দিষ্ট কিছু এলাকা কাজ করাকে বোঝায় ফ্রি জোন। কিন্তু আপনাকে এই নির্দিষ্ট এরিয়ার ভিতরে থেকে কাজ করতে হবে। আপনি যেতে পারবেন অন্য জায়গায়, কিন্তু এই নির্দিষ্ট জায়গা থেকে কাজ করতে হবে। অন্য জায়গায় কাজ করার কোনো অনুমতি পাবেন না আপনি। আর সরকারের কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। আপনি নির্দিষ্ট ওই যে এরিয়ায় আপনাকে দেবে ওই এরিয়া থেকে কাজ করা লাগবে আপনার। আর যারা ফ্রি জোন ভিসা আসে তাদের ওই ফ্রি জোনের ওই গণ্ডির ভিতরে থেকে কাজ করতে হবে, তারা বাইরে কোনো কাজ করতে পারবে না। আর কোম্পানি যদি আপনাকে ভিসা ক্যান্সেল না করে তাহলে আপনি নিজে ক্যান্সেল করতে পারবেন না, এটা একটা সমস্যা। আপনারা মূলত ফ্রি জোন ভিসা নিয়ে অনেক কথাবার্তা শোনেন যে সংযুক্ত আরব আমিরাতে একটা ভিসা খোলা আছে, সেটা হচ্ছে ফ্রী জোন ভিসা। আজ আমরা জানবো এই ফ্রি জোন ভিসার সুবিধা আর অসুবিধা কি। তবে এটা দুবাই একটা দেশের নাম না, এটা হচ্ছে একটা রাজ্য। সংযুক্ত আরব আমিরাতে এটা খোলা আছে। সংযুক্ত আরব আমিরাতে যদি ভিসা বন্ধ থাকে, কিছু কিছু সময় এই ফ্রি জোন ভিসাটা খোলা থাকে, চালু থাকে আর কি, কিছু কিছু সময়, সব সময় না। অনেকে আবার লোভ দেখিয়ে বলে যে দুবার ভিসা খোলা আছে, দুবার ভিসা খোলা, তুমি ফাইল জমা দিতে পারো। অনেকে লোভে পড়ে না বুঝে ফাইল জমা দিয়ে ফেলে, পরে ভিসা পেয়ে দেখে যে ফ্রি জোন ভিসা আর কি। তবে ফ্রি জোন ভিসার কি সুবিধা আর কি অসুবিধা, এই দুইটা বিষয় নিয়ে আমি ভিডিওর মাঝে তুলে ধরবো। ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং ক্লিয়ার হবেন বিষয়টা কি। ফ্রি জোন হলো সংযুক্ত আরব আমিরাতের কিছু কিছু সাইড আছে যেগুলো নির্দিষ্ট কিছু এরিয়া, ফ্রি জোন মানে নির্দিষ্ট কিছু এরিয়া আছে, সেই এরিয়াগুলোতে আপনার ভিসা হবে, ওই এরিয়াগুলোতে কাজ করতে হবে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। প্রথমে আসি ফ্রি জোন ভিসার সুবিধা। ফ্রি জোন ভিসা বলতে সংযুক্ত আরব আমিরাতের লেবার কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই এদের। এই ভিসাটি যখন তখন বের করা যায়, যখন ওই কোম্পানির লোক লাগে তখন তারা এই কোম্পানি থেকে ভিসা বের করতে পারে। এই ভিসা যেতে হলে কোনো সার্টিফিকেট, কোনো হেসেল মেজেল কোনো কিছুই লাগে না, শুধু ইমিগ্রেশনের মাধ্যমে ভিসাটা বের হয়ে যায়, সাবমিট হয়, সহজে এই ভিসাটা বের হয়। এটা হচ্ছে ভিসার সুবিধা। তাছাড়া এই ভিসার কোনো অন্য কোনো সাইডে কোনো সুবিধা আছে কিনা এটা আমার সঠিক জানা নেই, তবে এটাই সুবিধা আমি দেখছি, যা আমার দুবাই থেকে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি এটাই সুবিধা আর কি ফ্রি জোন ভিসা। আর এখন বলি ফ্রি জোন ভিসার অসুবিধাগুলো। অসুবিধাগুলো হলো আপনি ফ্রি জোন ভিসা এসে যে এরিয়াতে পড়বে আপনার যে জায়গায়, ওইখানে আপনার কাজ করতে হবে, এর বাইরে আপনি কাজ করতে পারবেন না, এর বাইরে আপনি যেতেও পারবেন না। বিশেষ করে মাল ওঠানামার কাজে পোর্ট এরিয়া, এগুলোতে আপনার ফ্রি জোন ভিসা হয়ে থাকে। আর আপনি ফ্রি জোন এরিয়া ব্যতীত অন্য যে কোনো জায়গায় যাবেন আপনি অবৈধ, মানে এরিয়ার বাইরে গেলে আপনি অবৈধ এক কথায়। আপনি যত যাই করেন আপনার ফ্রি জোন এরিয়াতেই কাজ করতে হবে, আপনি বাইরে কোনো কোথাও যেতেও পারবেন না এবং কাজও করতে পারবেন। আর ফ্রি জোন এরিয়ার বাইরে আপনি যদি হাঁটাচলা ঘোরাফেরা করেন তাহলে সিআইডি আপনার সমস্যা করবে। আপনি ফ্রি জোন এরিয়ার ভিতরে থাকবেন, আপনি বৈধ, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু ফ্রি জোন এরিয়ার বাইরে গেলে আপনি অবৈধ। আর ফ্রি জোন ভিসা পার্মানেন্ট হওয়া বা ভিসা চেঞ্জ করা এগুলো অনেক জটিলতার বিষয়। আর আপনারা যদি ফ্রি জোন এরিয়ার ভিতরে যদি কোনো ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন জব করে তাহলে আপনি ফ্রি জোন ভিসা আসতে, তাহলে আপনি ফ্রি জোন এরিয়ার ভিতরে কাজ করবেন, আপনার চিন্তা ভাবনা মন মাইন্ড সবকিছু সেট আপ করে যে আপনি ফ্রি জোন এরিয়ার ভিতরে কাজ করবেন, বাইরে কোথাও কাজ করবেন না, তাহলে আপনি আসতে পারেন। এটাই মূল বিষয়। আর এটা হচ্ছে বড় অসুবিধা, এটা হচ্ছে কারণ। যদি মনে করেন যে আমার দুবাই যাওয়াই লাগবে, তাহলে আপনি আসতে পারেন, ফ্রি জোন ভিসা আসতে পারেন, কিন্তু বাইরে কোথাও বেরোতে পারবেন না, আপনি এক কথায় অবৈধ হয়ে আসবেন, অবৈধ হয়ে যাবেন। আর ফ্রি জোন বিষয়টা যেমন সুবিধা আছে তেমন অসুবিধায় ভরপুর, ঠিক আছে। যেমন সহজভাবে বিষয়টা হয় তেমন অসুবিধায় প্রচুর। আপনি একটু ভেবে চিনতে তারপরে নিজের সিদ্ধান্ত নিজে নেবে। সেজন্য দেখেন যে অনেক ভিসা বের হয়, অনেক ভিসার কথা ইয়ে হয়, কিন্তু ফ্রি জোন ভিসার বিষয়টা অনেকটা ফ্ল্যাশ হয় না, অনেকটা চাপা থাকে। আসলে ফ্রি জোন ভিসাটা তত একটা ইয়ে না, মানে পপুলার না, এই জন্য যে ওটা দিয়ে মানুষ অনেক সমস্যায় পড়ে আর কি। আবার এই ভিসাটা সবসময় থাকেও না, যখন থাকে তখন আর কি ফুলফিল হয়ে যায়, সবসময় এই ভিসা দেয় না। তো যাই হোক, এই ফ্রি জোন ভিসার বিষয়ে যা বলতে চাই যে আপনি যদি এই এরিয়ার ভিতরেই কাজ করতে চান, যদি আপনার কাজ পছন্দ না হয় তাহলে আপনার কাজ করাই লাগবে। এটা হচ্ছে এই কোম্পানির অসুবিধা। তো আপনি ভেবে চিন্তে সবকিছু ক্যালকুলেশন করে আসতে পারেন। আর তবে আমি যা মনে করি যে এই ফ্রি জোন বিষয় না আসাটা উত্তম, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার এমন কষ্টের কাজ দিল যে আপনি পারবেন না, তাহলে তো আপনার এসে টাকা পয়সা সব নষ্ট, আপনি কাজ করতে পারছেন না, আপনি বাইরেও যেতে পারছেন না, আবার অবৈধভাবে বাইরেও কাজ করা আপনার সমস্যা। তারপরে বলি যে আপনি যদি এখন থেকে আসতে চান দুবাই, যে আপনার না আসলে হবেই না, তাহলে আসতে পারেন। Welcome, ফ্রি জোন বিষয় welcome. ধন্যবাদ সবাইকে।